আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, অনেকে আমার কাছে শরীর বন্ধ করার তাওয়িজের কথা বলে থাকেন, অনেকে anti black magic, anti jinn তাওয়িজটির কথাও বলে থাকেন, আবার অনেকে মনিরাজ তাবিজের কথা বলেন। অনেকের জানা নেই কোন তাবিজের কি কাজ। আজকে এই ভিডিওতে আমি সংক্ষিপ্তভাবে বলে দিব কোন তাবিজটির কোন কাজ। এন্টি blackmagic, যেটি হচ্ছে জাদু protection করার তাবিজ। যদি আপনাকে কেউ জাদু করে, যে কোনো ধরনের জাদু, চালান, বান, কুফুরি, যে কোনো ধরনের জাদু যদি আপনাকে কেউ করে থাকে, ইনশাআল্লাহ তাআলা এই অ্যান্টি blackmagic তাবিজটির ওসিলায় আল্লাহ পাক আপনাকে ওই জাদু থেকে হেফাজত করে দিবেন। অ্যান্টি blackmagic তাবিজটি দুই ধরনের দেওয়া হয়। একটি হলো আপনার শরীরে ডান হাতে ব্যবহার করতে হবে। আবার কেউ যদি এইভাবে ব্যবহার করতে না চান তাহলে তিনি আলমারিতে রেখে দিলেও তিনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন তার তাবিজটি তার পেছনে কাজ করতে থাকবে এবং তার জাদু protection করতে থাকবে। যে কোনো ধরনের জাদু হলে সেটা প্রোটেক্ট করবে। তবে কিছু জাদু আছে যেগুলো মারাত্মক ধরনের মৃত্যুবান বা শুকনো বান, এ ধরনের কিছু জাদু আছে। আরও জাদু আছে যেগুলো আফ্রিকান জাদু, কামরূপ কামাখ্যার জাদু, এগুলো আলাদাভাবে কাটতে হয়। আর অ্যান্টি blackmagic তাবিজ ওই ধরনের জাদু protection করে না। তবে সাধারণ সচরাচর যে জাদুগুলো রয়েছে, নামের জাদু, নামের ভুলের জাদু, আপনি জাদুগ্রস্ত লোকের কাছে কিছুদিন থাকলে অটোমেটিক ওই জাদু আপনার দেহে সংক্রমিত হয়। এরকমের জাদু, রুহু থেকে রুহুর জাদু। জাদুকর যখন জাদু করে তখন একটা নামের উপরে জাদু করে এবং তার মায়ের নাম লিখে দেয়, এবং ওই নাম এবং মায়ের নাম যদি একত্রিত হয়ে যায় তাহলে পৃথিবীতে যত মানুষ ওই নামে এবং তার মায়ের নাম সেম, তাদের প্রত্যেকের জাদু হয়ে যায়। এই জন্য এই সমস্ত জাদু থেকে মুক্ত থাকার জন্য অ্যান্টি blackmagic তাবিজটি ব্যবহার করা হয়। আর আমি অ্যান্টি blackmagic তাবিজটির সাথে অ্যান্টি jinn তাবিজটিও ইনক্লুড করে দেই, যেন সাধারণ কোনো jinn, পরী, দেও, দানব, ভূত, প্রেত তাকে আক্রমণ করতে না পারে। jinn থেকে মুক্ত থাকার জন্য অ্যান্টি jinn এবং অ্যান্টি blackmagic একত্রে দেওয়া হয়। এটির একটি নির্ধারিত কাফফারা রয়েছে। এবং আরেকটি তাবিজের কথা যেটা আপনারা বলে থাকেন মনিরাজ তাবিজ, এটি সাইপ্রাস থেকে আমি সংগ্রহ করেছিলাম। বিশ্বের মধ্যে একমাত্র এবং অথেন্টিক একটি তাবিজ, যে তাবিজটির মাধ্যমে এক অসাধ্য সাধিত হয়। যে আপনাকে জাদু করবে ওই জাদুটি হাজার গুণ বেশি হয়ে জাদুকরের উপরে গিয়ে পড়বে। যে জাদু করাবে, পথ দেখাবে, তাকে ওইখানে নিয়ে যাবে, ওইখানে যাওয়ার কথা বলবে, প্রত্যেকের উপরে সমভাবে জাদু রিটার্ন ব্যাক হবে। এটা অনেক গুরুত্বপূর্ণ তাবিজ। এটা এমন এক জিনিস যে জাদু তার উপরে রিটার্ন করে দিবে, কিন্তু অনেক ক্ষেত্রে নিজের উপরে জাদু আবার চলে আসতে পারে। আপনার উপরেও জাদু হতে পারে, আবার ওই জাদুটা তার উপরেও যাবে। এই হলো মনিরাজের কাজ। আর অ্যান্টি ব্ল্যাক ম্যাজিকের কাজ হচ্ছে আপনাকে জাদু থেকে মুক্ত রাখবে।
এবার প্রশ্ন হচ্ছে, আপনি যদি মনিরাজ এবং অ্যান্টি blackmagic একত্রিত করে একটি লকেটের মধ্যে নেন, তাহলে আপনি সাশ্রয়ী একটি কাফারায় পেয়ে যাবেন এবং আপনাকে কেউ জাদুও করতে পারবে না, আর যে করবে তার উপরে রিটার্ন যাবে এবং সে হাজার গুণ বেশি ক্ষতিগ্রস্ত হবে। অতএব আপনারা বুঝতেই পারছেন, অ্যান্টিজিন, অ্যান্টি blackmagic এবং মনিরাজ একত্রিত করে এই তাবিজটির কাফফারা সাশ্রয়ী কাফফারায় দেওয়া হবে। আপনারা অবশ্যই নিতে পারবেন। আলাদা আলাদাভাবে নিলে এগুলোর কাফফারা অনেক বেশি। আবার এই তাবিজগুলোর সমন্বয়ে বিশ্ববিখ্যাত অল ইন ওয়ান তাবিজটিও তৈরি করা হয়, যে তাবিজটি তৈরি করতে লক্ষ টাকার উপরে খরচ হয়, কিন্তু বিশ্বের বিভিন্ন প্রভাবশালী বিভিন্ন ধনী ব্যক্তিরা সাহায্য করেন, সহযোগিতা করেন এবং আধ্যাত্মিকভাবে সহযোগিতা করার জন্য তাবিজাতের মধ্যে তারা হেল্প করেন। আর ওই হেল্প নিয়ে এই তাবিজটি তৈরি করার কারণে মাত্র অল্প কিছু মূল্যে, অল্প কিছু কাফফারায় এই তাবিজটি দেওয়া হয়। এই তাবিজগুলোর আপাতত এই মুহূর্তে কাফফারা কত সেটি জানতে হলে এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করে নেবেন। যাদের প্রয়োজন আছে আমার Telegram 01721009042, এই টেলিগ্রামে আপনার সেলফি ছবি এবং নামসহ অবশ্যই ভয়েস মেসেজ করবেন। কেউ টেক্সট মেসেজ করে আমাকে যোগাযোগ করার চেষ্টা করবেন না, অথবা শুধু ভয়েস মেসেজ দিয়েও যোগাযোগ করার চেষ্টা করবেন না। অবশ্যই আপনার নাম এবং সেলফি সাথে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।